বাংলাদেশে হাজার হাজার শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। এসব প্রতিষ্ঠানের মধ্যে গ্রামের প্রতিষ্ঠানগুলোর ইতিহাস ঐতিহ্য অনেক পুরাতন। প্রাইমারি স্কুলের গণ্ডি পেরিয়ে যখন হাই স্কুলে অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয়ে যায়, তখন ছেলেমেয়েদের অনেকটা দূর দূরান্তে পাড়ি দিয়ে এসব স্কুলে যাওয়া লাগতো। আর 90 দশকের মানুষদের ক্ষেত্রে এই স্কুল যাওয়া আসা এবং পড়ালেখা করা ছিল আরও কষ্টসাধ্য একটা বিষয়। তখনও গ্রামগঞ্জে উন্নতির ছোঁয়া লাগেনি। এখন তো বেশিরভাগ রাস্তাই আমরা পিচ ঢালা দেখতে পাই, কিন্তু তখন ছিল অধিকাংশ রাস্তাই কর্দমাক্ত। কোথাও কোথাও যদিও বা রাস্তার উন্নতি হয়েছিল, তখন শুধুমাত্র ইট পাড়া অর্থাৎ হেয়ারিং রাস্তা ছিল। কর্দমাক্ত পথ, কখনো মাঠঘাট পার হয়ে ছেলেমেয়েদেরকে যেতে হতো স্কুলে। বিংশ ও একবিংশ শতাব্দীতে এসে এসব এখন আর শুধু গল্পেই দেখা যায়। অতীতের সেই সব টিনশেড মার্কা স্কুলগুলো এখন শুধুমাত্র ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। কোনো কোনো স্কুলে এখন আর এইসব টিনশেড রুমগুলো আর দেখা যায় না। এখন স্কুল কলেজের বিল্ডিংগুলো হয়েছে চারতলা পাঁচতলা, কিন্তু তখন ছিল শুধুমাত্র টিন শেডের বেড়া, টিনের বেড়া, পাটকাঠির বেড়া দিয়ে ছাউনি দিয়ে ঘেরা স্কুল। এসব স্কুল থেকেই মানুষ শিক্ষার আলো পেত। প্রায় 10-15টা গ্রামের ছেলেমেয়েদেরকে নিয়ে একটা মধ্যবর্তী কোনো গ্রামে স্কুল ছিল। এখন প্রায় পাশাপাশি কয়েকটা গ্রাম খোঁজ করলেই দেখা যাবে অনেকগুলো স্কুল ও বিদ্যালয় গড়ে উঠেছে। বিদ্যালয়গুলোতে আগে শহীদ মিনার কী জিনিস এরকম তো ছিলই না, শুধুমাত্র কয়েকটা শহরের স্কুলেই এরকম পাকা শহীদ মিনার ছিল। আসলেই দেশ অনেকটাই এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা উপকরণ, যেগুলো অতীতের অর্থাৎ ঊনবিংশ শতাব্দীর ছেলেমেয়েদের কাছে কল্পনাই ছিল। এখনকার প্রায় গ্রামগঞ্জেরও প্রতিটি স্কুল এরকম তিনতলা চারতলা একই ডিজাইনের বানানো হয়েছে। আর এগুলো সম্ভব হয়েছে এই 18 ঊনবিংশ শতাব্দীর ছেলেমেয়েরা যারা লেখাপড়া করে দেশের হাল ধরেছে, তাদের মস্তিষ্কপ্রুত হয়েই মূলত এখন এত উন্নতির ছোঁয়া লেগেছে। এর পিছনে অন্য কোনো জাদুকরী মন্তব্য নাই। আজকে সকালে হাঁটতে গিয়েছিলাম আমার ওয়াইফের পার্শ্ববর্তী গ্রামে রঞ্জিতপুরের স্কুল দেখতে। অধিকাংশ ছেলেমেয়েরাই যারা একটু নর্মাল ছিল তারা এইসব স্কুলে পড়ালেখা করত। তখন এই স্কুলটা ছিল টিন শেডের, এখন অনেকটা নতুন বিল্ডিং হয়েছে। 1995 সালে স্থাপিত এই স্কুলে যেতে হলে গ্রামগঞ্জের ছেলেমেয়েদেরকে যেতে হতো বেশিরভাগই মাঠের রাস্তা পার হয়ে।
অধিকাংশই তখন ছিল মাটির রাস্তা। এখন যদিও অনেকটাই পিচ রাস্তা হয়েছে, তারপরেও মাঠের এই যে রাস্তাটা দেখুন, এই রাস্তা এখনও মাটি রয়ে গেছে। অল্প কিছু দূর এভাবে মাটির রাস্তা পার হয়েই এখনও ছেলেমেয়েরা এই রঞ্জিতপুর স্কুলে যায়। বর্ষাকালে এসব রাস্তা অনেক কর্দমাক্ত হয়ে যায় এবং এক হাঁটু পরিমাণ কাদা নিয়েই ছেলেমেয়েদেরকে স্কুলে যেতে হয়। দোয়া করি এই দেশের স্কুলগুলোতে আরও উন্নতির ছোঁয়া লাগুক, আরও দেশ বিদেশে ছড়িয়ে পড়ুক এই দেশের স্কুলের সুখ্যাতি। ধন্যবাদ সবাইকে।